ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আসলে গান যার প্রাণ, সে কিন্তু গান ছাড়া থাকতেই পারেন না। আসলে গান আমাদের প্রাণের বিষয় না হলেও এই ছন্দের বিষয়, এবং গান হচ্ছে এক বিনোদন এবং সংস্কৃতির খোরাক। তাই গান মাঝে মধ্যেই গাই এবং ভালো লাগলে এই সংস্কৃতি মনা মানুষদের সাথে মিশতে চাই এবং তাদের সাথে মিশে কিছু সময় পার করতেও চাই। ঠিক এমন একজন সংস্কৃতি মনা মানুষ এই অত্র অঞ্চলের অর্থাৎ দৌলতদিয়ার মাছ ব্যবসায়ী এবং ভালো মনের একজন সংস্কৃতি মনা মানুষ সম্রাট শাহজাহান ভাই। আমি সবসময় বলে থাকি তার বিশাল সাম্রাজ্য নেই, কিন্তু মনের সাম্রাজ্য দিক দিয়ে তিনি অনেক বড়, অনেক উদার, এবং এই উদার মনের মানুষগুলো এই সংস্কৃতি মনা মানুষ হয় এবং সুন্দর মনের মানুষ হয়, যিনি আসলেই অনেকের কাছে একজন উদার এবং সংস্কৃতি মনা মানুষ হিসেবেই এই অঞ্চলে পরিচিত। মাছ ব্যবসায়ী কথা বলছি সম্রাট শাহজাহান ভাইয়ের সাথে। ভাই, এই অঞ্চলে আসলে আহ, মাছ আহ, কেমন বিক্রি হয়, যেহেতু এটা পদ্মা বিধৌত অঞ্চল এবং এই অঞ্চলের মানুষেরা সংগ্রামী জীবন এবং তারা বেশিরভাগ কি কাজ করে জীবন জীবিকা নির্বাহ করেন, যদি এই বিষয়ে একটু বলতেন।
আমার পদ্মা নদীর পাড়ের মানুষ, পদ্মা নদীর মাছ নিয়েই তার নির্ভর জেলেদের। জেলেদের আসলেও আমাদের এখানে অনেক জেলেরা আছে, দূর দূর থেকে জেলেরা আসে। কেউ আসে তেওতা, কেউ আসে কাজীহাট থেকে, কেউ আসে পাবনা, কেউ আসে নাজিরগঞ্জ থেকে, কেউ এর থেকে আসে বাল্লা, মালুসি, বিভিন্ন জায়গার জেলেরা আমার এই দৌলতদিয়া গোয়ালন্দ থানা ভিত্তিক জালবায় তাদের মাছের উপরে নির্ভর, পদ্মা নদীর মাছের উপরেই তাদের সমস্ত সংসার চলে। তার সাথে সংসারটা আমারও চলে। আমি মাছ কিনি, আমি একজন কিনাতা, আড়তদার বিক্রেতা, জেলেরা মারে, সব মিলেই আমরা নির্ভর করছি মাছের উপরে। মাছটা নিয়ে মনে করেন আমার সারা পরিবার চলে, আশেপাশে যারা জেলেরা মাছ হয় তাদের পরিবার মাছের উপরে নির্ভর সংসার চলে। আমি মাছের ব্যবসাটা বেছে নিয়েছি আজ তিরিশ বছর, তিরিশ বছর ধরে মাছের ব্যবসা করি। এই মাছের উপরে আমার দীর্ঘদিন বয়স মাছের ব্যবসার সাথে।
বাহ, অনেক দীর্ঘদিন
আমার এখানে ছয়টা পোলাপান আমরা বাঁচি, আর আমার যে পরিবার সংসার সব মাছের উপরে নির্ভর, ছেলে মেয়ে বউ পোলাপান, এই সংসার পড়াশোনা সম্পূর্ণ খরচ খরচ আমি মাছ বিক্রেতার উপর থেকে আমার সংসারটা চলে।
সব এই মাছ বিক্রির উপরে। তো শাহজাহান ভাই, একটু জানতে চাচ্ছি যে আসলে মানে আপনি কি কি ধরনের মাছ বিক্রি করেন?
আমি এখানে অরিজিনাল পদ্মা নদীর জাতীয় ইলিশ মাছ, পদ্মা নদীর ইলিশ, যে ইলিশটা সবারই পছন্দ, ঘরে ঘরে সবাই পছন্দ করেন ইলিশ মাছটা।
পদ্মা নদীর ইলিশ। আচ্ছা, এখানে কোন কোন সাইজের ইলিশ মাছগুলো বেশি বিক্রি করেন?
এখানে ইলিশ মাছ বারোশো গ্রাম, চোদ্দোশো গ্রাম, তেরোশো গ্রাম সাইজটা একটু বেশি বিক্রি হয়। আটশো নয়শো গ্রাম যে সাইজটা ইলিশটা, এই সাইজটা বাজারে বিক্রি হয়ে যায়। তার মধ্যে আমরা কিছু কেনাকাটাকে রাখি। অনেক জায়গাতেই প্রবাসী কাস্টমারদের ফোন দেওয়া বসে আছে, সাধারণ ভাই আপনার কাছে কী কী মাছ পাওয়া যায়? তা পদ্মা নদীর ইলিশ, রিঠা, আইড়, বোয়াল, রুই, কাতল, পাঙ্গাস, তার সাথে ছোট বড় সকল প্রকারের নদীর চিংড়ি, বাইলা, কাজলি, পিয়ালি সমস্ত মাছ আমি কিনে বিভিন্ন জায়গায় বিক্রি করি। আমার এই মাছের উপরে সংসার নির্ভর চলে।
মোট কথা দর্শক, এখানে কিন্তু বড় ইলিশও পাওয়া যায়, পাশাপাশি নয়শো গ্রাম বা আটশো গ্রাম টাইপের যে মধ্য পরিমাপের যে ইলিশ মাছগুলো আছে সেগুলো পাওয়া যায়। তো আপনারা কিন্তু দেশ বিদেশে যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আপনারা কিন্তু যদি পদ্মা নদীর সেই রূপালী ইলিশ, সুস্বাদু রূপালী ইলিশ পেতে চান, তারা অবশ্যই এই শাহজাহান ভাইয়ের দেখতে পাচ্ছেন শাকিল সোহান মৎস্য আড়তের এইখান থেকে আপনি পেতে পারেন।
এদিকে লাইভ দিয়েছ না? লাইভ কি?
তো আমরা আসলে কথা বলছি, আরো জানবো যে ইলিশ মাছের পাশাপাশি আর কি কি মাছ আপনি বিক্রি করে থাকেন?
ইলিশ মাছের পাশাপাশি পদ্মা নদীর পাঙ্গাস মাছ, আইড় মাছ, বোয়াল মাছ, যেদের কাস্টমারদের পছন্দ সেই মাছগুলো আমি বেশি কিনে রাখি, যাতে কাস্টমার বলে সাধারণ ভাই আপনার কাছে কী মাছ পাওয়া যায়। আমরা কাস্টমার সকালবেলা ফোন দিয়েছে, ভাই আমার দশটা ইলিশ লাগবে, একটা নদীর পাঙ্গাস মাছ লাগবে। এখন আমি সারাদিনই নদীর ঘাটে বসে আছি, এখন মাছ মিলিতে পারি না। এই আল্লাহ কী করে, জেলেরা যদি মাছ মারে আমি কিনে তার বাসায় আমি দিয়ে আসবো। এই থেকে ধরুন আমার ডাল ভাতের টাকা ইনশাল্লাহ হয়ে যাবে।
যে আমি আসলে একটু বলতে চাই যে আসলে এখানে বড় বড় নদীর যে পাঙ্গাস আছে অত্যন্ত সুস্বাদু, সে নদীর পাঙ্গাস, তার হচ্ছে আইর, বাগাইর এবং রুই, কাতল, চিতল এগুলো পাওয়া যায়।
হ্যাঁ, বিভিন্ন আইটেমের।
যেহেতু পদ্মা নদীর পাশেই শাহজাহান ভাইয়ের বাসা, অর্থাৎ এখানে আসলে এ ধরনের নদীর একদম জলজান্ত নদী থেকে জেলেরা তুলে এনে তার কাছে তিনি তাতে কিনে নেন। তিনি একজন পাইকারি আড়তদার, কিনে নেন এবং সেটা যাদের চাহিদা অনুযায়ী তিনি কাছে দূরে প্রত্যন্ত অঞ্চল সহ দেশ এবং প্রবাসেও তিনি বিক্রি করে থাকেন। দর্শক মণ্ডলী, আরেকটা কথা বলতে চাই যে আসলে এখানে যে নদীর যে পাঙাশ, এগুলোর মানে কেজি কত করে কেমন বিক্রি করেন?
নদীর পাঙ্গাসটা অনেক সুস্বাদু হয়, সুস্বাদু হয়। আর নদীর পাঙ্গাসটা সবসময় পাওয়া যায় না। আর নদীর পাঙ্গাসটার দামটা এখন একটু বৃদ্ধি। আজকে নদীর পাঙ্গাস মাছ বিক্রি হয়েছে তেরোশো থেকে চোদ্দোশো টাকা কেজি পাঙ্গাসটা কেজি দরে বিক্রি হয়েছে। আমরা ক্রয় করেছি, ক্রয় করে কাস্টমারের কাছে আমরা নিলামে আমরা কিনে নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বসে রয়েছি। আর ইনশাল্লাহ আপনারা যদি নদীর পাঙ্গাস খেতে চান সরাসরি শাকিল সোহান মৎস্য চলে আসবেন। আমার নাম মোহাম্মদ সম্রাট শাহজাহান। সারা দেশে সারা বাংলাদেশে ক্যাশ অন মাছ ডেলিভারি মাছ বিক্রি করি।
ডেলিভারি দিতে পারেন। আচ্ছা শাহজাহান ভাই, আপনার নাম্বারটা যদি স্ক্রিনে বলে দিতেন ভালো হতো, আপনার নামটা বলে দিতেন।
আর আমার নাম্বারটা zero one seven one two two nine double three eight zero. এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো, হ্যাঁ এটা আছে, ইনস্টাগ্রাম আছে, আরেকটা আছে zero one seven double one.
ইমো সবই আছে। এবং আপনার যে একটা ফেসবুক পেজ আছে আপনি বলেছিলেন, তো সেই ফেসবুক পেজের নামটাও বলে দেন দর্শকদের।
হ্যাঁ আমার একটা, এই শাকিল দিকে আসো, আমার একটা ফেসবুক পেজ আছে শাকিল আর সোহান। এই যে শাকিল, শাকিল আমার ছেলে, সোহান আমার ছেলে, আমার দুই ছেলে শাকিল আর সোহান। আর আমার নাম মোহাম্মদ সম্রাট শাহজাহান। সারা বিশ্বে থেকে আমার চেনেন। পদ্মা নদীর মাছ নিয়ে আমি নির্ভর করি আমার ছেলে মেয়ের সাথে, আরও ভাই বোনদের আছে তাদের নিয়ে আমি সংসার চলে, পদ্মা নদীর মাছের নির্ভর সংসার।
শাহজাহান ভাই আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক আমরা শেষ করবো এখনই আজকের এই ভিডিওটি। আপনাদের যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। শাকিল সোহান মৎস্য আড়তের পক্ষ থেকে সবাইকে আবারও আন্তরিক কৃতজ্ঞতা, এতক্ষণ ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমি আনোয়ার সংক্ষেপ এর জন্য, দোয়া করবেন সম্রাট শাহজাহান ভাইয়ের জন্য, এবং শুভকামনা জানাবেন এই শাকিল সোহান মৎস্য আড়ৎ এই ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কেও। তো আপনাদের সার্বিক সুস্বাস্থ্য কামনায় বিদায় নিচ্ছি। দেখা হবে আরও নতুন এক কোন একদিন, কোনো এক সময় কোন এক জায়গায়। তো ততক্ষণ ভালো থাকবেন। আর যার যার মাছ প্রয়োজন ভাই যে নাম্বার বলেন, এছাড়াও স্ক্রিনের নিচে নাম্বার দেয়া অলরেডি থাকবে, আপনারা সেখান থেকে নাম্বার যোগাযোগ করে আপনারা অবশ্যই সবার শাহজাহান ভাইয়ের সাথে যোগাযোগ করে মাছ আপনারা ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো দিন, নতুন এক জনের সাক্ষাৎকার নিব নতুন কোনো এক জায়গায়। খোদা হাফেজ।
খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।